বলুন তো দেখি, যে অপরাধে যারা খুন হয়েছে ওই অপরাধে আপনিও খুন হইতে পারতেন কিনা? যদি ওই দিন আপনি থাকতেন ওই রাতে, কথা বলে না, যদি ইমরান সাহেব থাকতেন, যদি আপনি থাকতেন তো খুন হইতে পারতেন কিনা বলেন? রব বাঁচিয়েছে আপনাকে আর আমাকে। খুন হওয়ার সুযোগ ছিল কিনা? এবার বলুন তো দেখি, যারা খুন হয়েছে তার স্ত্রীর আহ এর জবাব কোথায়? তার সন্তানদের চিৎকারের জবাব কোথায়? ওই এতিম বাচ্চাদের মৌত পর্যন্ত এতিম বাচ্চাদের আহ আর চিৎকারের জবাব কোথায়? যাদের সামনে বাবার টুকরো টুকরো লাশ, হত্যার পরেও কুচি কুচি করছে, টুকরো টুকরো করছে। মোমেনকে যতজন নিহত হয়েছে সবাই দাড়িওয়ালা, যতজন নিহত হয়েছে পাঞ্জাবিওয়ালা, যতজন নিহত হয়েছে সব এশার নামাজ পড়ছে। বলেন পড়ছে না পড়ছে না? যতজন নিহত হয়েছে সব কি পড়ছে? আপনি বলবেন যারা হত্যা করছে তারা পড়ে না, হ্যাঁ তারাও পড়ছে। তাহলে বোঝা গেছে, বোঝা গেছে এখানে ভিতরে অন্য কোনো সমস্যা আছে, অন্য কেউ আছে, বোঝা গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আহা, এজন্য সাধারণ বন্ধুদেরকে বলছি, জিদে আসবেন না, ইমান বাঁচান। জিদে আসবেন না, ইমান বাঁচান। আপনার জিদ যেন আপনাকে ইমান হারা করে না দেয়, আপনি যেন আবু তালেবের মতো হয়ে না যান। ইখতারতু নারা বিল আর, লজ্জার জন্য আমি কালেমা পড়তে পারি নাই, আমি আগুনকে জাহান্নামকে গ্রহণ করেছি লজ্জার জন্য। লজ্জার কয়দিন? আপনি ফিরে আসেন, আমরা আপনাদেরকে বুকে নিব। আপনারা ফিরে আসেন, আমরা আপনাদেরকে কি নিব? আমরা আপনাদেরকে বুকে নিব, কোনো অসুবিধা নেই। ভুল তো হয়েই গেছে, ভুল হয়ে গেছে, আমরা ভুলের শিকার হয়ে গেছিলাম, তা ভুল হয়ে গেছে, তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। তওবা করলে আল্লাহ কি করে দিবে? তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আর অন্যথায় কঠিন আযাবের অপেক্ষা থাকেন, দুনিয়াতে অথবা দুনিয়াতে অথবা আখিরাতে। এই আয়াতে কারিমাগুলো আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর বান্দা হবে এরা এরা শিরিক করবে না, এরা হত্যা করবে না, এরা জেনা করবে না। বলেন যারা আল্লাহর বান্দা হবে, বলেন এরা কি করবে না? শিরিক করবে না। এরা কি করবে না? হত্যা করবে না। এরা কি করবে না? এরা জেনা করবে না। কি পরিমাণ এই তিন গুনাহ কেন বললেন আল্লাহ তাআলা? এই তিনটা গুনাহকে কেন বললেন? এই তিনটা গুনাহকে এজন্য বললেন, পৃথিবীতে তিনটা গুনাহ আছে। কয়টা গুনাহ? তিনটা গুনাহ। এই তিনটা গুনাহ মূলত তিনটা গুনাহ নয়, এই তিনটা গুনাহ হলো সমস্ত গুনাহের মূল। সমস্ত গুনাহের কি মূল? এর মর্মমূলে আরেক কথা আছে, শিরিক মানুষ কেন করে? শিরিক মানুষ করে গায়রুল্লাহর মহাব্বতে। আর কতল মানুষ কেন করে? অতিরিক্ত গোস্বায় মানুষ কতল করে। জেনা মানুষ কতল কখন করে? শাহওয়াত গালেব হলে জেনা করে। তাহলে মূলত গুনাহ হলো তিনটা, গায়রুল্লাহর মহাব্বত, আর হলো কি গজব গুসা, আর হলো কি শাহওয়াত, এটা হলো কি শাহওয়াত। শাহওয়াতের পূর্ণাঙ্গ, শাহওয়াত পরিপূর্ণ হয় জেনার দ্বারা, আর গজব পরিপূর্ণ হয় কতলের দ্বারা, গায়রুল্লাহর মহাব্বত পরিপূর্ণ হয় কি দ্বারা? শিরিকের দ্বারা। তাহলে এই তিনটা ওই তিন পয়েন্ট, তিন মূল পয়েন্টের গুণ, এই মূল পয়েন্ট, বুঝেন নাই কথা? মূল হলো কয়টা? তিনটা। এক নাম্বার, খোদা না খাস্তা যা শুরু করছেন এই শেষ পর্যন্ত আগামী প্রজন্ম, পঞ্চাশ বছর পরের প্রজন্ম বলবে সাদ সাহেব কিছু একটা ছিলেন, বলে ফেলবে সাদ সাহেব কিছু একটা ছিলেন। না হয় কি আমার আব্বা সাদ সাহেবের কথা এইভাবে কইতো নি, না কি আমার দাদা সাদ সাহেবের লাগে হত্যা করতো নি, নিশ্চয়ই উনি কিছু একটা ছিলেন। এই কিছু একটা ছিলেন থেকেই দুর্গা, কিন্তু কিছু একটা ছিলেন থেকেই দরগা, কিন্তু কিছু একটা ছিলেন থেকেই কিন্তু কাদিয়ানি। এরপরে মিথ্যা মিথ্যা খাপ বয়ান করবেন, মিথ্যা মিথ্যা কারামত বয়ান করতে থাকবেন, মিথ্যা মিথ্যা মজেজা বয়ান করতে থাকবেন, আর সামনের দিকে খালি মজেজার কারামত চলতে থাকবে। কি হয়? এরপরে এক সময় এটা কাগজের মূর্তি হবে, এক সময় কাপড়ের মূর্তি হবে, এক সময় কাঠের মূর্তি হবে, এর সময় পাথরের মূর্তি হবে। এ হলো শিরিকের সূচনা। এ হলো শিরিকের কি? তাহলে আল্লাহ তাআলা বান্দা কারা? যারা শিরিক করে না। বলেন, যারা কি করে না? এক নম্বর কি করে না? শিরিকের মূল কি? গায়রুল্লাহর মহাব্বত। শিরিকের মূল কি? এটা পৃথিবীতে যত শিরিক আছে সব শিরিকের মূল কি? গায়রুল্লাহর মহাব্বতের মূল পয়েন্ট কি? ফর্দে মুতলাক, ফর্দে কামেল কি? গায়রুল্লাহর মহাব্বতের ফর্দে কামেল শিরিক। গায়রুল্লাহর মহাব্বতের ফর্দে কামেল কি? ফর্দে মুতলাক কি? শিরিক। জুজে কামেল কি? শিরিক। গায়রুল্লাহর মহাব্বতের সর্বোচ্চ পয়েন্ট হলো শিরিক। বুঝে নাই? গায়রুল্লাহর মহাব্বতের সর্বোচ্চ কি? শিরিক। এরপরে হলো মানুষের গোসা, মানুষের রাগ। রাগের মূল পয়েন্ট কি? রাগ কত ডিগ্রিতে বুঝলে হত্যা হয়? বলেন, রাগের কত ডিগ্রি উঠলে হত্যা হয়? সর্বোচ্চ উঠলে কি হয়? এবার শাহওয়াতের কত ডিগ্রি উঠলে জেনা হয়? তাহলে বোঝা গেছে মূল হলো গায়রুল্লাহর মহাব্বত। দুই নম্বরে কি? গোসা। তিন নম্বর কি? শাহওয়াত। শাহওয়াতের মূল কি? ফরদে কামেল, জেনা। আর গজব আর গোসার মূল কি? হত্যা। হত্যা। ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদা, পড়েন, ওমান কাতালা মুমিনান মুতা, এটা খুলে দেন, এই আয়াতটা খুলে দেন, এক মিনিট, এটাকে আগে দাগ দেন। ফিলিস্তিনে যাদেরকে হত্যা করতেছে, কারা হত্যা করতেছে? আর ফিলিস্তিনে যাদেরকে হত্যা করতেছে তারা কারা?
ওমান কাতালা নাফসান।
কারা যাদেরকে হত্যা করতেছে তারা কারা? আর যারা হত্যা যারা হত্যা করতেছে তারা কারা? ইহুদিরা কাফের না মুমিন? জোরে বলে না। হিন্দুস্তানে হাজারো মুসলমানদেরকে হত্যা করতেছে কারা? কাফেররা। কারা? হিন্দুরা। কাফের না মুমিন? এবার দেখেন, মান কাতালা, কই হুম হুম
এই একটা একটা আছে, এখানেও তো আছে, পুরো সারা বিশ্বের সবাইকে হত্যা করা। এটাকে বল, এটাকে কোন
এটা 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 আচ্ছা, এটা আগে কই। মিন আজলি যালিক কাতাবনা আলা বনি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে কোনো মুসলিম যে কোনো মানুষকে হত্যা করে, মান কাতালা নাফসান, এটা মুমিন না, মানুষকে, মান কাতালা নাফসান, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে কোনো নফসকে হত্যা করে, মানুষকে হত্যা করে, বিগাইরি নাফসিন অন্যায়ভাবে, আও ফাসাদিন ফিল আরদে, অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করে তো যারা হত্যা করে, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন সারা পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। আপনি কি মনে করছেন চারজনকে হত্যা করা মানে কাকে কাকে হত্যা করা? সারা পৃথিবীর মুমিনকে কি করা? ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, আর যে কাউকে জীবিত রাখলো সে যেন সারা দুনিয়ার সমস্ত মানুষকে জীবিত রাখলো। এবার দেখেন, ওটা বাইর করেন,
এটা না, এটা আগের ফরত।
কি হাদিস থেকে কইতেছি না কোরআন থেকে বলেন?
ওমান ইয়াকতুল মুমিনা
দেখেন সূরাতুন নিসা, সূরাতুন নিসা, ওয়ামান ইয়াকতুল মুমিনা, ওয়ামান ইয়াকতুল মুমিনা, যে হত্যা করলো মুমিনা, কোন মুমিনকে যে হত্যা করলো, বলেন বলেন বলেন, মুতাআম্মিদা, ইচ্ছাকৃত। হ্যাঁ, হরিণকে গুলি করছেন, গুলি করছেন হরিণকে, লেগে গেছে মুমিনের গায়ে, এটা কতলে আমাদ না, এটা কতলে খাতা, এটা অনেক ভুল বশত হত্যা। বলেন, পিটায়া পিটায়া হত্যা করা, ভুল বশত না ইচ্ছাকৃত। কত বাড়ি দিলে মারছে মরছে একজন মানুষ, তার মৃত্যুর আগের দৃশ্যটা কল্পনা করেন, কুপিয়ে কুপিয়ে হত্যা করছেন, মৃত্যুর দৃশ্যটা কল্পনা করেন, ওই বুড়োর মৃত্যু দৃশ্যটা বর্ণনা কল্পনা করেন। এটা ইচ্ছাকৃত না অনিচ্ছায়? সবাই বলেন, ইচ্ছাকৃত না অনিচ্ছায়? ওমান কাতালা মান কাতালা মুমিনান মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলো, যে ইচ্ছাকৃতভাবে কি করলো? এবার দেখেন, এটা তো আরেক আয়াত মনে না, ওয়ামান ইয়াকতুল, ওয়ামান ইয়াকতুল, আরেকটা আয়াত আছে আরেক জায়গায়, আগে এটা শুনেন।
এই ফাজাযাউ জাহান্নাম।
ওয়ামান কাতালা মুমিনান খাতাআন, যদি মুমিনকে ভুলবশত হত্যা করে, ভুলবশত হত্যা মানে কি?
গুলি মারছে কারে? হরিণ রে, লাগিয়ে গেছে কার গায়ে? হইতে পারে না, পারে না, হতে পারে না, পারে না। ওমান কাতালা মুমিনান খাতাআন, যে কোনো মুমিনকে হত্যা করে ভুলবশত, তাকে কি করতে হবে? ফাতাহরিরু রাকাবাতিন মুমিনাতিন, তাকে দিতে হবে একটা গোলাম আজাদ করতে হবে। কি করতে হবে? ওয়াদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি, ওই মাকতুলের অভিভাবকের কাছে দিয়ত দিতে হবে। দিয়ত, দিয়ত মানে একশো ওটের সমপরিমাণ টাকা। কত? এই দুইটা যদি দেয়, এই দুইটা যদি দেয়, দেওয়ার পরে এরপরে যদি আল্লাহ চায় মাফ করবে। কোন কতল? টঙ্গিতে কি ইচ্ছাকৃত কতল হয়েছে না অনিচ্ছাকৃত কতল? শুধু ইচ্ছাকৃত না পরিকল্পিত? কি ভাই, শুধু ইচ্ছাকৃত না পরিকল্পিত? না এর মধ্যে প্ল্যান দাতা কেউ আছে, মদতদাতা কেউ আছে, যোগানদাতা কেউ আছে? কি ভাই?